করলা ভাজি তিতা না লাগার কয়েকটা টিপস। প্রথম হচ্ছে গিয়ে একটু বেশি পরিমাণে তেল নিতে হবে, আর জালের পরিমাণটা অনেক বেশি থাকতে হবে, কড়া জালে ভাজতে হবে। প্রথম অবস্থায় নাড়াচাড়া কম করতে হবে। আর করলাটা এরকম ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে নিতে হবে। আর যদি মনে করেন যে বেশি তেল দিয়েছেন, তাহলে এরকম করে করলা ভাজিগুলো কাঁচায় নিতে হবে। তারপরে এরকম করে রেখে দিলে কিন্তু সম্পূর্ণ তেল ঝরে যাবে। এই যে দেখেন, আমার কিন্তু একটু একটু করে তেল জমতেছে এখানে, এই যে, এই যে, এই যে যাইতেছে। যদি মনে করেন যে তেল বেশি দিয়ে ফেলেছেন, তাহলে এরকম করে রেখে দিলে এই যে সামনে তেল জমা হয়ে যাবে আর আপনি করলা ভাজিটা সুন্দর করে খাইতে পারবেন। আর এই স্টেপগুলো ফলো করলেই কিন্তু আপনার করলা ভাজি হবে সুস্বাদু, একদম তিতামুক্ত, আর খেতেও ভালো লাগবে, মচমচা লাগবে। আরেকটা কথা হচ্ছে, করলাগুলো ধুয়ে তারপরে কিন্তু পানি ঝরিয়ে নিতে হবে। করলাতে যদি পানি থাকে তাহলে কিন্তু সেই করলা সিদ্ধ হতে হতে তিতা ভাবটা চলে আসবে, সেজন্য পানি থাকা যাবে না। ভাজার সময় অবশ্যই পানিটা ঝরিয়ে নিতে হবে। পানি ধুয়ে তারপরে ঝরিয়ে তারপরে কিন্তু ভাজতে হবে।